অভিনেত্রী ও মডেল সাদিয়া জাহান প্রভা সম্প্রতি একটি জুয়ার ওয়েবসাইটের সঙ্গে তার ভুল বোঝাবুঝি এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা প্রকাশ করেছেন। প্রভা বলেন, এটি সম্পূর্ণ মিসআন্ডারস্ট্যান্ডিং, যার কারণে তিনি দীর্ঘদিন সমস্যার মুখোমুখি হয়েছেন। সম্প্রতি ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় প্রভা জানান, গত রোজার মাসে একটি কোম্পানি তার সঙ্গে যোগাযোগ করে। তাদের দাবি ছিল এটি একটি সাধারণ গেমিং ওয়েবসাইট, যার নিয়ে তিনি পরিচিত ছিলেন না। পরে প্রভা বুঝতে পারেন এটি আসলে একটি বেটিং বা জুয়ার সাইট। তিনি স্পষ্টভাবে বলেন, আমি কখনো কোনো জুয়ার প্রমোশন করিনি এবং ভবিষ্যতেও করব না। প্রভা বলেন, প্রথমে তাকে বলা হয়েছিল তারা শুধুমাত্র টি টোয়েন্টি খেলা বা সাধারণ গেম দেখায়। তিনি কয়েকবার স্পষ্টভাবে জানতে চেয়েছিলেন যে এটি কোন ধরনের ওয়েবসাইট, কিন্তু কোম্পানি পরিষ্কার তথ্য দেননি। পরে তিনি বুঝতে পারেন এটি একটি অবৈধ বেটিং সাইট। প্রভা উল্লেখ করেন, আমি একটি ছোট বাইট দিয়েছিলাম, কিন্তু জানতাম না এটি জুয়ার প্রমোশন।